কেমন হবে যদি আপনি নতুন একটা রাস্তা করার জন্য কন্ট্রাক্ট নেন আর সেখানে খনন করতে গিয়ে পেয়ে যান এক আশ্চর্য কফিন, যেটা খোলার পর থেকে আপনার জীবনে নেমে আসে একটা ভয়ঙ্কর কালো অধ্যায়। ঠিক এইরকমই একটা হাড় হিম করা ভয়ঙ্কর ঘটনা দিয়ে শুরু করছি আমাদের প্রথম ঘটনা। হ্যালো অ্যান্ড welcome to Bhooyer Baranda. এখানে দেশের বিভিন্ন প্রান্তে ঘটে যাওয়া বাছাই করা সব ভয়ঙ্কর ভৌতিক ঘটনা শোনানো হয়। তাই কথা না বাড়িয়ে আমি সরাসরি ঘটনায় চলে যাচ্ছি। যেভাবে লেখা আছে আমি ঠিক সেভাবেই পড়ার চেষ্টা করছি। লিখেছেন, আসসালামু আলাইকুম তরিকুল ভাই, আমার নাম আরাফাত রহমান। আমি কুষ্টিয়া মিরপুর থানার সুলতানপুর গ্রামের ছেলে। আজ যে ঘটনাটা আমি বলতে চলেছি এটা আমার নিজের সাথেই ঘটে যাওয়া। এটা এমন একটা ঘটনা যেটা আমি কোনোদিনও ভুলতে পারবো না। এখনো রাতে শোয়ার সময় ওই ঘটনার কথা মনে হলে আমার ঘুম আসে না। ঘটনাটা শুরু হয়েছিল দুই হাজার তেইশ সালের নভেম্বর মাসে। আমাদের পুরনো একটা গ্রাম, আর সেই গ্রামের কাঁচা রাস্তাটাকে পাকা করার জন্য আমরা কন্ট্রাক্ট নিয়েছিলাম। মূলত কন্ট্রাক্টটা নিয়েছিল আমার নিজেরই চাচা, আর সেই সাইটগুলো আমার দেখাশোনা করা লাগতো। যদিও আমি প্রায় চার বছর ধরে এই কাজটা করে আসছি, কিন্তু আজকে আমার সাথে এরকম কিছু ঘটে যাবে এটা আমি মোটেও কল্পনা করতে পেরেছিলাম না। সময়টা বেলা এগারোটা হবে। আমাদের কাজের সাইট থেকে আমার কাছে একটা কল আসে। কলটা ছিল ঠিক এরকম যে গ্রামের পুরনো একটা গাছ ছিল যেটা শত বছর ধরে দাঁড়িয়ে আছে। সেই গাছটার নিচ দিয়েই আমরা নতুন রাস্তা করার সিদ্ধান্ত নিয়েছিলাম। আর সেই গাছের নিচে পাওয়া যায় এক আশ্চর্য রকমের কাঠের কফিন, যেটা আমাদের ওয়ার্কাররা খনন করতে গিয়ে পেয়েছিল। তাই দ্রুত আমি সেখানে গেলাম আর নিজে পর্যবেক্ষণ করে দেখলাম সত্যি তারা গাছের নিচে একটা কফিন পেয়েছে, যেটা এখনো মাটিতেই পুঁতে ছিল। আমি তাদেরকে অর্ডার দিলাম কফিনটা যেন খুব সাবধানতার সাথে বের করে। পুলিশকে কল করেছিলাম, তারাও এসেছিলেন এবং সেই কফিনটাকে উপরে উঠিয়ে আমি নিজেই খুলেছিলাম। কফিনটা খোলার সাথে সাথেই আমার সাথে একটা আশ্চর্য ঘটনা ঘটে গেল। কফিনটা খুব সাবধানতার সাথে খুলতেই কফিনের ভেতর থেকে একটা পচা দুর্গন্ধ বেরিয়ে এলো। মনে হচ্ছিল মাংস আর কাফন পচা গন্ধ। কফিনের ঢাকনাটা পুরোপুরি সরাতেই আমরা স্পষ্ট দেখতে পেলাম সেখানে স্বাভাবিক রকমেরই হাড়গোড় আর কাফনের কাপড় পড়ে আছে, যেটা তখনও নষ্ট হয়েছিল না। গ্রামবাসী আর পুলিশের সহায়তায় সেই কফিনটাকে এলাকার কবরস্থানে দাফন করে দিলাম। কিন্তু আশ্চর্যজনক কথা, কফিনের ভেতরের লাশটার যে অবস্থা ছিল সে অনুযায়ী এই কফিনের বয়সটা হয়তো পঞ্চাশ কিংবা তারও বেশি হতে পারে। কিন্তু ওই কফিনের কাঠামোটা ছিল কাঠের, যেটা দেখতে অনেক সুন্দর ছিল। কিন্তু এত বছর পরেও ওই কফিনটা এখনো পচে যায়নি কেন, এটাই আমাদের মনের ভেতরে বারবার ঘুরপাক খাচ্ছিল। আর সবচেয়ে বড় কথা, এই মাঝ রাস্তার ভেতরে এই কফিনটা কে বা কারা রেখে গিয়েছিল, এই নিয়ে পুলিশও বেশ কয়েকদিন তদন্ত করেছিল, কিন্তু তারপরে কি হয়েছিল পুলিশি তদন্তে এটা আমি জানতে পারিনি। কিন্তু কফিনটা খোলার জন্য আমার সাথে যে ঘটনাটা ঘটে যায় এটা আমি মোটেও কল্পনা করিনি। এই ঘটনার তিন দিন পর থেকে শুরু হয় আমার সাথে আসল ঘটনা। আমি হঠাৎই রাতে স্বপ্নের ভেতরে দেখতে পেলাম আমার ঘরের দরজার সামনে সে একই রকমের একটা কফিন পড়ে আছে, আর সেই কফিনের সামনে একটা মহিলা কালো শাড়ি পরে দাঁড়িয়ে আছে। এই ঘটনাটা দেখে আমার ঘুম ভেঙে গেল। আমি ঘুম থেকে উঠে বসলাম, টেবিল থেকে পানি নিয়ে এক গ্লাস পানি খেলাম আর মনে মনে ভাবলাম এটা একটা সাধারণ স্বপ্ন ছিল, কারণ ওই কফিনটার রেশ আমার মাথার ভেতরে এখনো থেকে গিয়েছে, যার কারণে এই স্বপ্নটা আমি দেখতে পেয়েছিলাম। কারণ মানুষ একটা বিষয় নিয়ে যখন বেশি ভাবনা চিন্তা করে তখন সেই জিনিসটা নিয়ে স্বপ্ন দেখাটা একটা স্বাভাবিক ব্যাপার। তাই বিষয়টা আমি খুব একটা তোয়াক্কা করলাম না। ঘড়িতে সময় দেখলাম রাত দুইটা পনেরো মিনিট। আমার তখন মনে হলো কেননা একটু ওয়াশরুম থেকে ঘুরে আসা যাক। আমি খাট থেকে উঠে দাঁড়ালাম আর ঘরের দরজাটা খুললাম। দরজাটা খোলার সাথে সাথে আমার সাথে যেটা ঘটে গেল এর জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আমি স্পষ্ট ঘরের দরজা খুলে দেখতে পেলাম আমার ঘরের দরজার সামনে ঠিক একই রকমের কফিন রাখা আছে আর সামনে সেই আশ্চর্যজনক মহিলাটাও দাঁড়িয়ে আছে। এটা দেখে আমার পায়ের নিচ থেকে মাটি সরে গেল আর সাথে সাথে আমি বুঝতে পারলাম আমি এটা কোনো স্বপ্ন দেখছি না, এটা আমার সাথে বাস্তবে ঘটছে। আমি সেই মহিলাটার দিকে তাকালাম, তার চেহারাটা সম্পূর্ণ ফ্যাকাশে আর চোখগুলো লাল টকটকে আগুনের মতো জ্বলছিল। এটা দেখে আমি প্রচন্ড ভয় পেয়ে গেলাম আর চোখ বন্ধ করে অনেক জোরে একটা চিৎকার দিলাম। আমার চিৎকার শুনে বাড়ির লোকজন আমার কাছে এসে দাঁড়ালো আর জিজ্ঞাসা করলো কি হয়েছে। আমি তাদেরকে এই পুরো ঘটনাটা বললাম, কিন্তু তারা কেউই আমার কথা বিশ্বাস করলো না। বাড়ির সবাই আমাকে বলল আমি এই কফিনটা নিয়ে একটু বেশি ভাবনা চিন্তা করছি, যার কারণে আমি এসব হ্যালোসিনেট করছি। এভাবেই সেই রাতটা আমি নির্ঘুমভাবে কাটিয়ে দিলাম। পরের দিন আমি আবারও নিজেদের কাজে সাইডে গেলাম, কিন্তু কোনো অবস্থাতে আমি কাজে মন বসাতে পারছিলাম না। আমার কোনো কিছুই ভালো লাগছিল না।
ওয়ার্কারদের সাথে অনেক রকম চিল্লাচিল্লি করেছিলাম। জানি না আমার মন মেজাজ কেন জানি বিগড়ে গিয়েছিল। আমি কারোর সাথে ভালোভাবে কথা বলতে পারছিলাম না। এরমভাবেই বেশ কয়েকটা দিন কেটে গেল। এরপরে আরও একটা আশ্চর্যজনক ঘটনা ঘটল। আমি রাতের বেলা একদিন শুয়েছিলাম। সময়টা শীতকাল ছিল, যার কারণে ঘরে ফ্যান চালানোর কোনো দরকার হতো না। আমি বরাবর ঘরের ভেতরে ড্রিম লাইট জ্বালিয়ে শুতাম। হঠাৎই রাতে আমার ঘুম ভেঙে যায়, আর ঘুম ভাঙতেই আমি আমার চোখ গিয়ে পড়ে ঘরের সিলিং ফ্যানের দিকে। আর সেখানে আমি যা দেখলাম ওইটা দেখার জন্য আমি সে সময় একেবারেই প্রস্তুত ছিলাম না। আমি দেখলাম আমার ঘরের সিলিং ফ্যানের পাখার ওপরে ঠিক ওই মহিলাটাই কেমন একটা হয়ে শুয়ে আছে, যেটা আমি স্পষ্ট দেখতে পাচ্ছি। আর সে এক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে। আশ্চর্যজনক কথা, সে এমনভাবে সেই সিলিং ফ্যানটার ওপরে শুয়ে আছে যে ফ্যানের পাখা কিংবা ফ্যান কোনো দিকে কাত হয়ে নেই। এটা দেখে আমি প্রচণ্ড ভয় পেয়ে গেলাম আর বুঝতে পারলাম আমার সাথে ভালো কিছু ঘটছে না। আমি চিৎকার করার চেষ্টা করলাম, কিন্তু গলা থেকে কোনো সাউন্ড বের হচ্ছিল না। এরপরে ঘটে গেল আরও এক আশ্চর্য ঘটনা। সেই মহিলাটা এবার সিলিং ফ্যান থেকে দুম করে নিচে পড়ে গেল আর দুপ করে একটা শব্দ হলো। এই শব্দটা বেশ বড়সড় ছিল আর আমি কিছু দেখার সাহস করতে পারছিলাম না। আমি চোখটা বন্ধ করে নিজের সর্বস্ব শক্তি দিয়ে আল্লাহকে ডাকার চেষ্টা করলাম আর আমার মুখ থেকে তখনই দোয়া বের হয়ে আসলো। চোখ খুলতেই আমি দেখতে পেলাম সামনে সে মহিলাটা দাঁড়িয়ে আছে আর তার সে লাল টকটকে চোখ দিয়ে আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। আমি আরো বেশি ভয় পেয়ে গেলাম। হঠাৎই আমাদের এলাকার মসজিদ থেকে আজানের শব্দ শুনতে পেলাম আর সেই সাথে সাথে আমি আবারও সাহস করে চোখ খুললাম। চোখ খুলতেই আমি সেখানে কাউকে দেখতে পেলাম না। খাট থেকে লাফ দিয়ে নেমে গেলাম আর ঘরের দরজা খুলে আমার বাবা মাকে ডাকলাম আর তাদেরকে পুরো ঘটনাটা বললাম যে একটু আগে আমার সাথে কি ঘটে গিয়েছে। ঘটনাটা আমার বাবা মা শোনার পর একটু চিন্তিত হয়ে পড়লেন। তারা বুঝতে পারলেন আসলে আমার সাথে খুব খারাপ কিছু ঘটছে। আমি আর আমার বাবা আর দেরি করলাম না, ফজরের নামাজের জন্য মসজিদে বেরিয়ে গেলাম আর পুরো ঘটনাটা মসজিদের ইমাম সাহেবকে বললাম। তিনি বললেন হয়তো আমার সাথে খুব খারাপ একটা জিনের প্রভাব পড়েছে। যদিও সেই সময় তিনি আমাকে একটা দোয়া পড়ে ফুঁকে দিলেন, কিন্তু তিনি এসব বিষয়ে খুব একটা পারদর্শী নন। তিনি যে মাদ্রাসায় পড়াশোনা করেছেন সেই মাদ্রাসার প্রধান হুজুর এইসব বিষয় নিয়ে খুব ভালো জানেন। আমি যেন তার কাছে যাই। আর আমি দেরি করলাম না, সেই দিনকেই ওই ইমাম সাহেবকে সাথে নিয়ে তাদের মাদ্রাসায় গিয়ে তার প্রধান শিক্ষকের সাথে দেখা করলাম।
তিনি আমাকে একটা তাবিজ দিয়েছিলেন আর আমাকে কিছু পড়া পানি দিয়েছিলেন। আমি নিয়ম করে সেই পানিটা খেয়েছিলাম। ওই তাবিজটা এখনো আমার গলায় আছে। এই ঘটনার পর থেকে আমার সাথে আর কোনো কিছু ঘটেনি। জানি না ঘটনাটা আপনার কাছে কেমন লেগেছে। যদি ভালো লাগে তাহলে পড়ে শোনালে খুবই খুশি হব। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ধন্যবাদ আরাফাত ভাইকে, তিনি অনেক চমৎকার একটা ঘটনা আমার কাছে লিখে পাঠিয়েছেন। চাইলে আপনিও আমার কাছে ঘটনা লিখে পাঠাতে পারেন। ডেসক্রিপশন বক্সে দেওয়া ইমেল অ্যাড্রেসে আমার কাছে ঘটনা লিখে পাঠান। Torikul zero one seven five two at the rate Gmail dot com লিখে পাঠিয়ে দিন আপনার সাথে ঘটে যাওয়া কিংবা আপনার জানা শোনা ভয়ঙ্কর সব ঘটনা। ঘটনাটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে একেবারেই ভুলবেন না। আমাদের ভয়ের বারান্দায় এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই জুড়ে থাকুন।